একেবারে দেখতে পাচ্ছেন ISF কর্মীদেরকে সামনে একেবারে জয় বাংলা স্লোগান, ISF কর্মীদের সামনে জয় বাংলা স্লোগান, সেই ছবি দেখানোর চেষ্টা করছে একেবারে তৃণমূল সমর্থক কর্মীরা জয় বাংলা স্লোগান দিচ্ছে। দীর্ঘ 5 মাস পরে ISF এর একজন দক্ষত নেতা এবং সাহসী নেতা ওহিদুল ইসলাম তিনি রীতিমতো জামিন পেলেন এবং জামিন পাওয়ার সাথে সাথে তিনি বাড়িতে আসলেন এবং বাড়িতে আসার সাথে সাথে একেবারে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে একেবারে প্রকাশ্যে কড়া ভাষায় আক্রমণ করলেন। এই মুহূর্তে রয়েছেন ISF এর একজন দক্ষতা এবং সাহসী নেতা ওহিদুল ইসলাম। আমরা এই টোটাল ঘটনা শুনবো বিস্তারিত। কি বলবেন, 5 মাস পরে আজকে বাড়িতে ফিরলেন?
দেখুন, শাসক দল আমাদেরকে যেভাবে অরাজকতা চালিয়ে যাচ্ছে, আমাদেরকে মিথ্যাভাবে, সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদেরকে মিথ্যা কেসে জেল খাটাচ্ছে। এরপর শুধু এইটা নয়, এর আগে আমি একাধিকবার জেল খেটে এসেছি। কেন শাসক আজকে কেন এইভাবে আমাদেরকে করছে? কেন আমরা মানুষের জন্য কথা বলছি বলে? আজকে মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য আজকে যদি আমাকে হাজারবার জেল খাটতে হয় তাও আমি ওহিদুল ইসলাম রাজি আছি। যদি এর জন্য আমার জানটাও দিতে হয় তাও আমি রাজি আছি।
এই যে আজকে আপনি জামিন পাওয়ার সাথে সাথে ঠিক ভাঙড় বিধানসভা কাঠালিয়াতে কিছু কর্মী সমর্থকদের নিয়ে মিষ্টি বিতরণ করলেন, ফুলের মালা দিয়ে কেউ সম্বর্ধনা করছেন এবং সেখানে কিছু তৃণমূল সমর্থক কর্মীরা আপনাকে দেখে জয় বাংলা স্লোগান দিচ্ছে।
দেখো, কিছু ওদের গুন্ডা বাহিনী আছে, তৃণমূল দলটা তো অ্যাকচুয়ালি গুন্ডা বাহিনী দিয়েই চলে। তৃণমূলের একথা আমি বলিনি, একথা বাংলার মুখ্যমন্ত্রী তিনিই বলছে। যত গুন্ডা যত ক্রিমিনাল তাদেরকে দিয়ে চালাচ্ছে এবং যাতে ওনারা একটা বিশৃঙ্খলা সেখানে ঘটাতে পারে। কিন্তু আমি তো সেটা করতে পারবো না, কারণ আমি মানুষের জন্য কাজ করতে চাই। আমরা মারামারি হানাহানি বন্ধ করতে এসেছি। আমরা রক্তপাত চাই না, আমরা প্রাণহানি চাই না, আমরা মানুষের জন্য লড়াই করছি এবং মানুষের জন্য লড়াই করে যাব। এর জন্য আমাদের যদি শতবার জেল খাটতে হয়, শতবার আন্দোলন লাগতে হয়, তাও আমরা লাভ।
এই যে তৃণমূল নেতাদের কি মনের ভিতরে কোথাও কি আতঙ্ক কাজ করছেন? কারণ আপনাকে দেখে জয় বাংলা স্লোগান এতটাই তৃণমূল কংগ্রেসের নেতাদের দুর্ভাগ্য যে আপনাকে, আপনার মতো নেতাকে দেখে জয় বাংলা স্লোগান দিচ্ছে, এতটাই ভয় আপনাকে।
দেখো, আজকে জানে ভাঙড়ের ওদের পাতলা থেকে মাটি সরে যাচ্ছে, ওদের ভাঙড়ের কোনো জায়গা নেই। আজকে তা না হলে একটা কে বলছিল যে নওশাদ সিদ্দিকী কেন এখানে আন্দোলন করবে? তাহলে তোর বাপ আন্দোলন করবে এখানে? তোর বাপ তো চড়ি চাটতে ব্যস্ত। এই বাংলার মুখ্যমন্ত্রী এই মুসলমানদেরকে মাথায় টুপি পরে এবং উনি বোরকা মুড়ি দিয়ে অনেক ক্ষমতা দিয়েছে।
আর সেই ভাঙড়ের মানুষ, বাংলার মানুষ, সংখ্যালঘু মানুষরা জেনে গেছে মমতার ভাঁওতা, এবং সেই মমতার ভাঁওতাতে আর মানুষ পা দেবে না। এই তৃণমূল দলটাকে সারা পশ্চিমবাংলা থেকে এর উৎখাত করেই ছাড়বে।
26-এর জন্য কতটা প্রস্তুতি, যেহেতু আপনি একজন সাহসী নেতা বলে পরিচিত মানুষের মনে, প্রস্তুতি কেমন নিচ্ছেন?
দেখো, 26-এর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং 26-এর জন্য আমরা এর অনেক আগে থেকে প্রস্তুতি নিয়েছি। আমরা ছিলাম না বলে আমাদের ভাঙড়ে ওরা অনেক কিছু বলেছে। চামড়ার মুখ তো বলতে তো পয়সা লাগে না, যা ইচ্ছা তাই বলে যায়। এই মুখটাতে যদি বলতে পয়সা লাগতো তাহলে তৃণমূলের কোনো গুন্ডা, ওই একটা ক্যানিং পূর্বের গুন্ডা, একটা মোস্তান আর ওর কিছু পাচাটা দালাল, চটি চাটা দালাল এবং ওর কিছু চেলা চামড়া এই ধরনের কথা বলতো না। আজকে একটা কথা বলতে গেলে হিসাব করে বলতে হয়, ওনাদের মুখে তো কোনো লাইসেন্স নেই। আমরা এমন একটা নেতায় শিক্ষায় শিক্ষিত, ওনার নাম হলো নওশাদ সিদ্দিকী। আমরা কোনো ওই কয়লা চোর গরু চোরের শিক্ষায় শিক্ষিত না।
কি বলবেন, বেশ কিছুদিন আগে কলকাতা ধর্মতলায় নওশাদ সিদ্দিকী ওয়াকফ একটা ধর্ণমঞ্চ ডেকেছিল এবং সেখান থেকে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হলো এবং তারই প্রতিবাদে ভাঙড়ের কিছু মহিলারা তারা নওশাদ সিদ্দিকীর নিঃশর্তে মুক্তির দাবিতে একটা আন্দোলন করেছিলেন এবং সেই আন্দোলন থেকে কিছু মহিলা নেতৃত্বরা এবং সমর্থকরা একেবারে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে অকথ্য ভাষায় গালাগালি এবং তার পাল্টা আবার শওকত মোল্লা ভাঙড়ের প্রতিবাদ মিছিল করলেন এবং সেই মিছিল থেকে শওকত মোল্লার দাবি যে ওই মহিলাদেরকে গ্রেফতার করতে হবে। 24 ঘন্টা টাইম দিয়েছিলেন, যদিও বা এখনো পুলিশ প্রশাসন গ্রেফতার করেনি।
ভাই, আমি সবার আগে কথা বললাম যে ম্যালেরিয়ার বিরুদ্ধে মশা আন্দোলন করতেছে, তা শওকত মোল্লা ধরুক না, ওই যে দুটো মহিলা কথা বলেছে ধরুক না, তারপর ইটের জবাব পাথর দিয়ে দেবো আমরা। ইটের জবাব কীভাবে দিতে হয় সেটা আমরা, ইট মারলে পাটকেল খেতে হয় সেটা শওকত মোল্লা জানে না, তবে এর জবাব আমরা দেবো। তবে উনি ভাঙড়ে কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না। এই যে বাংলায় নওশাদ সিদ্দিকী একের পর এক মানুষের চোখ খুলে দিচ্ছে, মানুষের আজকে ওবিসি নিয়ে, এই ওয়াকফ সম্পত্তি নিয়ে আজকে যে কলকাতা কাণ্ডে আন্দোলন করছিল নওশাদ সিদ্দিকী মহাশয়, কেন নওশাদ সিদ্দিকী আজকে আটকানো হলো? উনি তো কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করছে, তাহলে মমতা ব্যানার্জি কেন এ করছে? তাহলে মমতা ব্যানার্জি নিশ্চয়ই ভয় পেয়েছে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, আর যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আজকে নওশাদ সিদ্দিকীকে যখন মারা হলো তখন আমার গার পশমটা শিবরে উঠেছে, কিন্তু ওইখানে আমি থাকতাম, যে মারলো তাকে আমি বুকের খাতা লাথি মেরে তাকে আমি বুঝিয়ে দিতাম যে নওশাদ সিদ্দিকের গায়ে হাত দেওয়া কতটা তোমার হিম্মত, আমি সেই দিনে দেখে নিতাম।
আপনার কি মনের কোথাও কি কোনো ভয় লাগছে না? আপনি সাধারণ মানুষের কথা বলতে গিয়ে বারবার কেস খাচ্ছেন, জেল ভর্তি হচ্ছেন, কোথাও কি মনের ভিতরে আতঙ্ক কাজ করছে না?
দেখো ভাই, আমরা দলটা করি কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
আমরা মানুষকে আমরা সচেতন করতে এসেছি, আমরা মানুষের বাঁচানোর জন্য এসেছি, আমরা মানুষকে অধিকার পাইয়ে দিতে এসেছি। সেই মানুষের জন্য আমি সে কথা আগে বললাম, যদি আমাদেরকে হাজারবার আন্দোলন নামতে হয়, হাজারবার জেল কাটতে হয়, হাজারবার মার খেতে হয়, মার খেতে হয়, এমনকি যদি আমাদের মরেও যেতে হয়, তাও আমরা এই আন্দোলনতে এক পা পিছু পা হব না। আজকে আমরা মানুষকে অধিকার পাইয়ে দিয়ে দেবো। ছাড় ওয়াকাফ সম্পত্তি বিল, এই যে এর কালাকানুন বিল বাতিল করতে হবে, তার দাবিতে আমরা আজকে
26-এ চোখে চোখ রেখে লড়াই হবে।
26-এ লড়াই হবে, এক ইঞ্চি জমি ছাড়বো না ভাই। ওহিদুল ইসলামের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে 26-এ আমরা ছাড়বো না, এইটুকু বলে দিলাম।